কাল্পনিক_চিঠি লিখেছেন গাজী_ফরিদ। প্রিয় চারু, যেদিন প্রেমিকের খাতা থেকে আমার নাম কাটা গেল, সেদিন থেকে আমি আর কবিতা লিখতে পারি না। আমি বুঝি না আর প্রেমের ব্যাকরণ, ভালোবাসার যোগ বিয়োগ কিংবা প্রেমের সরল সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ। অথচ তুই আমাকে বলতি আমি নাকি ভালোবাসার কবি। তুই বল, তাই যদি হতাম তাহলে কি আজ এমন করে বলতে পারতাম? একদিন কাব্য করে তোকে বলেছিলাম, এই ঝিল্লিমুখর সন্ধ্যা, হাতে একটি অলকানন্দা, তোর খোপায় গেঁথে গল্প করার সাধ, মেঘ ছেয়ে আছে আসমান, সব আঁধারে আঁধারে সুনসান, তবুও সন্ধ্যাতে তুই আমার চাঁদ। তুই সেদিন এর উত্তরে বলেছিলিস, তা আজও আমার কানে বেজে যায় রে। বলেছিলিস, জনম জনম তব তরে কাঁদিব। জানিস চারু, এখন অতি সরল আমার হৃদয় ভূমি। বলতে পারিস বনলতা, বৃক্ষরাজি আর এসব রকমের ছায়াশূন্য বিশুষ্ক মরুভূমির মতোই। নিরুত্তাপ মরুভূমিতে রোদের দুপুরে ঝড় এলে ধুলো উড়ে উত্তপ্ত হয়ে ওঠে ভীষণ। তারপর যখন বৃষ্টির শরীর অনুভব করে, শীতল হয়ে ওঠে মরুর বুক। কিন্তু আমার হৃদয়ের বাতায়ন সর্বদাই শান্ত, নীরব, কোনো অনুরণন নেই তাতে। ঝড় বয় না, বয় না বৃষ্টির ধারাপাত। ভীষণভাবে শুষ্ক হয়ে গেছে আমার হৃদয় জমিন। কি করে বুঝবে এ হৃদয় প্রেমের তৃষ্ণা আর আকাঙ্ক্ষার উত্তাপ? তুই বল। জানিস তো, প্রেম শূন্য বিশুষ্ক হৃদয়ে সৃষ্টি হয় না কোনো কবিতার প্রসবণ। আমি তাই আজ কবিতা লিখতে পারি না। রক্তে ভেজানো গদ্য পাতা, জলে ভেজানো সময়, রঙে ভেজানো বসন্ত, ঘামে ভেজানো গ্রীষ্ম।
গ্রীষ্ম ফুরিয়ে গেলে বৃষ্টিতে ভিজে যায় এ শহর, আর আমি ভেজা কাক হয়ে ঘুরে বেড়াই এখানে সেখানে। তুই ভালো থাকিস। আজ আসি। কোনো একদিন তোকে আমার শরৎ আর হেমন্তের গল্প শোনাবো, কেমন? ইতি তোর আমি।